হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGEE8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায় কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি থেকে যৌথ অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, যৌথ পদ্ধতির অপনয়নের সূত্র, যৌথ অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতির প্রকৃতি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জেনে নেব যৌথ পদ্ধতির সুবিধা ও অসুবিধাসমূহ সম্পর্কে। প্রথমেই যৌথ পদ্ধতির সুবিধাসমূহ। এক, যৌথ পদ্ধতির প্রয়োগ ক্ষেত্র খুব ব্যাপক ও সহজতর। যৌথ পদ্ধতি মূলত একটি নিরীক্ষণের পদ্ধতি, তাই নিরীক্ষণের সুবিধাগুলো এতে বর্তমান থাকে। যে সমস্ত প্রাকৃতিক ঘটনা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, সেই সমস্ত ক্ষেত্রে নিরীক্ষণের সাহায্যে এই পদ্ধতিকে অবাধে ব্যবহার করা যায়, তাই এর পরিসর খুব ব্যাপক। এই পদ্ধতির প্রয়োগ খুব সহজ। সাধারণ নিরীক্ষণের সাহায্যে এর দৃষ্টান্তসমূহ সংগ্রহ করা যায়। এর জন্য পরিবেশ নিয়ন্ত্রণের বা যন্ত্রপাতি ব্যবহারের কোনো দরকার হয় না। দুই, যৌথ পদ্ধতির সিদ্ধান্ত অধিক সম্ভাবনাপূর্ণ। যৌথ পদ্ধতি অন্বয়ী পদ্ধতি থেকে প্রাপ্ত সিদ্ধান্তকে জোরদার করে। অন্বয়ী পদ্ধতি কার্যকারণ সম্পর্কের যে ইঙ্গিত দেয় তা যৌথ পদ্ধতির মাধ্যমে যাচাই হয়ে যায়। বন্ধুরা, যৌথ পদ্ধতিতে সদর্থক দৃষ্টান্তগুলোর মাধ্যমে ধারণাকৃত কার্যকারণ সম্পর্ককে নঞর্থক দৃষ্টান্তগুলোর মাধ্যমে সমর্থন করা হয়, তাই এর সিদ্ধান্ত অন্বয়ী পদ্ধতির সিদ্ধান্ত অপেক্ষা বেশি সম্ভাব্য হয়ে থাকে। তিন, এই পদ্ধতি কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ উভয় দিকে গমন করতে পারে। নিরীক্ষণের পদ্ধতি বলে এই পদ্ধতি সমান সফলতার সাথে কার্য থেকে কারণের দিকে এবং কারণ থেকে কার্যের দিকে অগ্রসর হতে পারে। আলোচ্য ঘটনা যদি একটি কারণ হয়, তাহলে এই পদ্ধতির সাহায্যে তার কার্য আবিষ্কার করা যায়। আবার আলোচ্য ঘটনা যদি একটি কার্য হয়, তাহলেও এই পদ্ধতির সাহায্যে তার কারণ আবিষ্কার করা যায়।
৪. যৌথ পদ্ধতি ব্যতিরেকী পদ্ধতির বিকল্প হিসেবে ব্যবহারযোগ্য। ব্যতিরেকী পদ্ধতি একটি নিরীক্ষণের পদ্ধতি। এর সদর্থক ও নঞর্থক দৃষ্টান্ত দুটি সংগ্রহ করা খুবই কঠিন কাজ। এর জন্য পরিবেশের উপর পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করতে হয়, তাই বিশেষজ্ঞ ব্যক্তি ছাড়া এর ব্যবহার দুষ্কর। কিন্তু যৌথ পদ্ধতির সদর্থক ও নঞর্থক দৃষ্টান্তসমূহ নিরীক্ষণের সাহায্যে সহজেই সংগ্রহ করা যায়। তাই সাধারণ মানুষ যৌথ পদ্ধতিকে ব্যতিরেকী পদ্ধতির বিকল্প হিসেবে ব্যবহার করে থাকে। ৫. যৌথ পদ্ধতি বহু কারণবাদের প্রকোপ থেকে অনেকটা মুক্ত। এই পদ্ধতির সদর্থক দৃষ্টান্তগুচ্ছে আলোচ্য ঘটনার সাথে যে সাধারণ অবস্থানটি উপস্থিত থাকে, নঞর্থক দৃষ্টান্তগুচ্ছে তার অনুপস্থিতি প্রায় প্রমাণ করে যে উক্ত অবস্থানটি আলোচ্য ঘটনার একমাত্র কারণ। আলোচ্য ঘটনার অন্য কোনো কারণ প্রায় থাকতে পারে না, থাকলে উক্ত অবস্থানটির অনুপস্থিতিতেও আলোচ্য ঘটনাকে ঘটতে দেখা যেত। কারণ বহু কারণবাদ অনুসারে কার্য একাধিক কারণ দ্বারা উৎপন্ন হতে পারে। যৌথ পদ্ধতির নঞর্থক দৃষ্টান্তগুলো যদি ব্যাপক হয় তাহলে এতে বহু কারণের কোনোই সম্ভাবনা থাকে না। বন্ধুরা, আমরা জানব যৌথ পদ্ধতির অসুবিধাসমূহ। ১. যৌথ পদ্ধতি পরিবেশ পরিবর্তন করে ঘটনার প্রভাব নিরূপণ করতে অক্ষম। নিরীক্ষণের পদ্ধতি বলে যৌথ পদ্ধতিতে নিরীক্ষণের অসুবিধাসমূহ বর্তমান থাকে। আর এক্ষেত্রে আমরা আমাদের ইচ্ছামতো বারবার করে সদর্থক ও নঞর্থক দৃষ্টান্তগুলো পরীক্ষা করতে পারি না। প্রাকৃতিক ঘটনাবলী এতই জটিল অবস্থায় থাকে যে নিরীক্ষণের মাধ্যমে পরিবেশ পরিবর্তন করে আলোচ্য ঘটনার সাথে অপরাপর ঘটনার যোগাযোগ সুষ্ঠুভাবে পরীক্ষা করা যায় না। ২. যৌথ পদ্ধতিতে অনিরীক্ষণ অনুপপত্তি দেখা দিতে পারে। এই পদ্ধতিটি অনেক সময় কোনো গুপ্ত কারণের সম্ভাবনায় বানচাল হয়ে যায়। নিরীক্ষণের সাহায্যে সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করা সম্ভব নয়। তাই সদর্থক ও নঞর্থক দৃষ্টান্ত সংগ্রহের সময় কোনো প্রয়োজনীয় বিষয় হয়তো আমাদের দৃষ্টি এড়িয়ে যেতে পারে। বন্ধুরা, এর ফলে অনিরীক্ষণ অনুপপত্তি দেখা দিতে পারে। যেমন একজন লোক যে দিনে হাঁসের ডিম খান সেদিন তার বদহজম হয়, আর যে যে দিনে খান না সেদিন বদহজম হয় না। এর থেকে হাঁসের ডিমকে বদহজমের কারণ বলে সিদ্ধান্ত করা যায়, কিন্তু আসলে হাঁসের ডিমে বদহজমের তেমন কোনো কারণ নিহিত নেই। লোকটির পরিপাক যন্ত্রে হয়তো কোনো সমস্যা থাকতে পারে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যৌথ পদ্ধতির প্রয়োগ ক্ষেত্র খুব ব্যাপক ও সহজতর। যৌথ পদ্ধতি মূলত একটি নিরীক্ষণের পদ্ধতি। যৌথ পদ্ধতির সিদ্ধান্ত অধিক সম্ভাবনাপূর্ণ। যৌথ পদ্ধতি অন্যই পদ্ধতি থেকে প্রাপ্ত সিদ্ধান্তকে জোরদার করে। এই পদ্ধতি কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ উভয় দিকে গমন করতে পারে। যৌথ পদ্ধতি ব্যতিরেকী পদ্ধতির বিকল্প হিসেবে ব্যবহারযোগ্য। যৌথ পদ্ধতি বহু কারণবাদের প্রকোপ থেকে অনেকটা মুক্ত। বহু কারণবাদ অনুসারে কার্য একাধিক কারণ দ্বারা উৎপন্ন হতে পারে।